৩৪০ বছরের যে পুরনো মসজিদ, যেটি নির্মিত হয়েছিল মোগল আমলে, মোগল স্থাপনার একটি অন্যতম নিদর্শন হচ্ছে এই মসজিদটি, যেটি ঢাকার জাতীয় তিন নেতার মাজারের পূর্ব দিকে অবস্থিত বাংলাদেশের একটি পুরাতন মসজিদ। মসজিদটি শাহী মোগল আমলে নির্মিত করা হয়েছিল, একটি তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। আসলে মোগল আমলে যতগুলো মসজিদ নির্মিত করা হয়েছে, বেশিরভাগ মসজিদই তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। যে মসজিদটিতে এখনও নামাজ চলমান রয়েছে এবং মুসল্লিরা নামাজ আদায় করেন এখানে। মসজিদটি আসলে চুনা পাথরের তৈরি এবং বাহিরের নিদর্শনগুলো এবং দরজাগুলো দেখতেছেন আপনারা, একটি যে স্থাপত্যশৈলীর যে নিদর্শন, একটি আভিজাত্যের যে ছাপ ছিল, যে মসজিদটি যিনি নির্মাণ করেছিলেন তার যে একটা আভিজাত্য ছিল, তার মসজিদের পূর্ব পাশে রয়েছে তার একটি কবর, যেটি মাজার বা নামে মানুষে ডাকে বা পরিচিত। এখানে রয়েছে তার একটি কবর এবং মসজিদের চারপাশে কিছু খালি জায়গা রয়েছে। এখানে মানুষজন আসে বিভিন্ন জায়গা থেকে দেখার জন্য। মসজিদটি একটি লাল কালার, লাল আকৃতি, লাল অরেঞ্জ কালারের মতো রং করা। ভিতরের অংশটি সাদা চুনা পাথর, সাদা চুনা দিয়ে তৈরি। খুব নান্দনিক একটি ডিজাইনার মসজিদ তৈরি করেছিলেন শাহী আমলে, শাহী মুঘল আমলের যে মসজিদটি, এটি মসজিদটি যিনি নির্মাণ করেছিলেন যে হাজী শাহবাজ খা জামে মসজিদ নামে মসজিদটি। এই মসজিদের যে ভিতরের অংশটি আমি আপনাদেরকে যেটি দেখাচ্ছি, খুবই নান্দনিক ডিজাইনকৃত এবং তিন গম্বুজ বিশিষ্ট যে মসজিদটি আপনারা শাহী মোগল আমলের যে মসজিদ হাজী শাহবাজ খা মসজিদ। মসজিদের ভিতরের অংশটি সাদা রং করা, সাদা চুনা দিয়ে রং করা এবং ভিতরের অংশটিও খুবই অসাধারণ দেখার মতো ডিজাইন। আজ থেকে ৩৪০ বছর আগে নির্মিত বাংলাদেশের যে শাহী মোগল মসজিদটি, মোগল আমলে তৈরি মসজিদ হাজী শাহবাজ খা মসজিদ। এটির ভিতরের অংশটি দেখলে আসলে মন জুড়ানোর মতো, খুবই অসাধারণ সৌন্দর্য এবং ডিজাইনগুলো খুবই, কারুকাজগুলো খুবই অসাধারণ। এখনও টিকে রয়েছে যে শাহী আমলে তৈরি হাজী শাহবাজ খা মসজিদ। এখানে এখনও নামাজ আদায় করতেছেন মুসল্লিরা এবং ভিতরের অংশটি খুবই সৌন্দর্য এবং ডিজাইনগুলো খুবই সৌন্দর্য এবং খুব খুব ছোট ছোট খুব খুব করা। এখানে আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আজ থেকে ৩৪০ বছর আগে যে নির্মিত বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য কেমন ছিল।
এটা দেখলে আপনারা হয়তো অনেক ধারণা পেয়ে যাবেন। এটি সামনের অংশটি আমি আপনাদেরকে দেখাচ্ছি মসজিদের। আর এটা হচ্ছে ওনার যে হাজী শাহবাজ খাঁ ছিলেন, এটা ওনার কবর। এখানে মানুষ আসে, মাজার নামে পরিচিত। এটি দেখাচ্ছি আমি আপনাদেরকে যে মসজিদটি নির্মাণ করেছিলেন, এটা ওনার কবর, কবরের অংশটি, এটি কবরের বাইরের অংশটি একটি মাজার নামে এখানে পরিচিত। কবরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কবরটা হাজী শাহবাজ খাঁ, যিনি এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মসজিদের পূর্ব পাশে ওনার কবরটি অবস্থিত। এখানে মানুষের আসেন দেখার জন্য। এখানে ফুল দেওয়া রয়েছে, তাজা তাজা ফুল। আসলে আজ থেকে 340 বছর আগে উনি যে আভিজাত্য নিয়ে মুসলিমদের নামাজ পড়ার জন্য যে ব্যবস্থা করেছিলেন, এটি ওনার কবর, হাজী শাহবাজ খাঁর, যিনি এই মসজিদ নির্মাণ করেছেন। মোগল আমলে আসলে বাংলাদেশে মুসলিমদের একটি আভিজাত্য ছিল, মুসলিমদের একটি ইতিহাস। যারা আজকে আমরা যে ইতিহাসটি দেখতেছি, আসলে এটি মোগলদের দ্বারাই সম্ভব হয়েছে। এটি মসজিদের প্রবেশপথ।